আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাইব্রিড আলমডাঙ্গার পটল চাষ বিষয় নিয়ে আলোচনা করব। হাইব্রিড আলমডাঙ্গার পটল চাষ করে আপনি কিভাবে লাভবান হবেন। আপনাদের যদি উঁচু জমি থেকে থাকে অথবা হাইব্রিড পটল চাষ করে থাকেন, তো আমরা সবসময় আপনাদের রিকমেন্ড করি যে আপনারা হাইব্রিড পটলটা চাষ করে অধিক লাভবান হতে পারবেন। দেশি পটলের তুলনায় আপনারা হাইব্রিড পটলটি চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। কারণ কেননা এক বিঘা জমিতে আপনি হাইব্রিড পটল যদি চাষ করেন, আপনারা প্রত্যেক সপ্তাহে সাত দিন পর পরে আপনারা সেই এক বিঘা জমি থেকে বারো থেকে চোদ্দ মণ করে পটল উত্তোলন করতে পারবেন এক বিঘা জমি থেকে। এবং এর যেই পরিচর্যা এবং সারের পরিমাণে অধিক অনেক অনেক কম লাগে। দেশি পটলের তুলনায় সার এবং ওষুধের পরিমাণ অনেক কম লাগে এবং এর রোগবালাইও কম হয়। কেননা হাইব্রিড পটলের জাতটি বাংলাদেশে এতটা জনপ্রিয়তা লাভ করেছে যে দেশের প্রায় প্রতিটা প্রান্ত থেকেই আমরা হাইব্রিড পটলের চারাগুলো সাপ্লাই দিয়ে থাকি এবং চারাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে থাকে। এবং হাইব্রিড পটলগুলো বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে হাইব্রিড আলমডাঙ্গার পটল। এটা হচ্ছে হাইব্রিড আলমডাঙ্গার পটলের একটি একটি ছোট চারা, ছোট, যেটা হচ্ছে যার বয়স হচ্ছে তিন থেকে দুই, দুই থেকে তিন দিন। এটা সাত দিনের মধ্যে বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে। এক বিঘা জমিতে বেশিরভাগ সময় দেখা যায় যে পটল চাষ করার ক্ষেত্রে সাতশো পিস টব, যদি টবের চারা আপনারা রোপণ করতে চান, টবের চারা বলতে এই লতাগুলো, এই লতাগুলো পিস পিস করে কেটে টবে রূপান্তরিত, টবে লাগিয়ে সে সেখান থেকে চারা উৎপাদন করা হয়। আবার চাইলে আপনারা এই এই কাটিংগুলো জমিতে রোপণ করতে পারবেন। রোপণ রোপণ করে সেখান থেকে চারা তৈরি করে আপনারা জমিতে চাষ করতে পারবেন। চাষ করার জন্য হাইব্রিড পটল চাষ করার জন্য আলাদা আলাদা কোনো নিয়ম নাই। দেশি পটলগুলো যেভাবে চাষ করা হয় ঠিক সেভাবেই হাইব্রিড পটলগুলো চাষ করা হয়ে থাকে। বরং আপনারা দেশি পটলের যেই ফলনগুলো পান তার থেকে দ্বিগুণ ফলন আপনারা হাইব্রিড পটলে পেয়ে যাবেন। হাইব্রিড পটল হাইব্রিড পটল আপনাদের শুরুতেই বলে দিয়েছি, হাইব্রিড পটলে আপনারা এক বিঘা জমিতে বারো থেকে চোদ্দ মণ করে ফলন আপনারা এক বিঘা জমিতে পেয়ে যাবেন প্রতি সাত দিনে। সাত দিন পর পর আপনারা বারো থেকে চোদ্দ মণ করে পটল উত্তোলন করতে পারবেন। আশা করি আমি আপনাদের হাইব্রিড পটল চাষ সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পারছি। আপনাদের যদি আরও এই সকল বিষয় নিয়ে প্রশ্ন থেকে থাকে অথবা আরও জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর উপরে দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাষ চাষাবাদের সাথে থাকুন, বেকার বসে না থেকে চাষাবাদের সাথে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।